আসসালামু আলাইকুম, স্বাগত Ezzy entry নিউজে। বাংলাদেশ এখন আলোচনার মূল কেন্দ্র সংখ্যানুপাতিক নির্বাচন, যেখানে সরকার গঠন করা হবে মোট ভোটের আনুপাতিক হারে। এতে করে দেশে অস্থিতিশীল রাজনৈতিক সরকার গঠন হবে, কেননা এতে করে ছোট ছোট দলগুলো সরকার গঠনের ভূমিকা রাখবে। সংখ্যানুপাতিক হারের ক্ষেত্রে সর্বনিম্ন শতকরা হার নির্ধারণ করা হলেও জামাত ইসলাম ও এনসিপি তাদের সংসদীয় আসন থেকে বেশি ভূমিকা থাকবে সরকার গঠনে। কিন্তু সংসদীয় পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপি ছাড়া অন্য কোনো দল, জাতীয় পার্টি, সিপিবি, যারা আওয়ামী লীগপন্থী এবং আওয়ামী লীগকে নগ্নভাবে সমর্থন দিয়েছে স্বৈরাচার হওয়ার ক্ষেত্রে, সংখ্যানুপাতিক নির্বাচন হলে আবারও আওয়ামী লীগের সুযোগ তৈরি হবে। কেননা জাতীয় পার্টি এবং সিপিবি বা 14 দলীয় জোটের পক্ষে আওয়ামী লীগের সমর্থকরা ভোট প্রদান করবে এবং সেক্ষেত্রে সংসদীয় আসনে তাদের সংখ্যানুপাতিক যে ভোট তার অনুপাত বেশি হবে। তাই সরকার গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আওয়ামী লীগ ফেরার পথ তৈরি হবে। ইসরায়েল হুতি নিয়ন্ত্রিত 3টি বন্দর এবং একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালায়। তবে এই হামলায় তাৎক্ষণিক কোনো ক্ষয়ক্ষতি নিশ্চিত করা যায়নি। এই হামলার জেরে হুতি বিদ্রোহীরা ইসরায়েলের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায়। হুতি বিদ্রোহীরা দাবি করেন, এই হামলার সময় তারা নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিরোধ গড়ে তোলেন এবং ইসরায়েলের হামলায় বাধাগ্রস্ত হয়। কয়েকটি যুদ্ধবিমান পালিয়ে যায়। ইলন মাস্কের আমেরিকা পার্টি গঠনে মাস্কের কয়েকটি বাধার সম্মুখীন হতে হবে। প্রথমত, ট্রাম্পের সাথে রাজনৈতিক দ্বন্দ্বের কারণে নিবন্ধন পেতে সমস্যা হতে পারে। আর ইলন মাস্ক যেহেতু আমেরিকার বাইরে জন্মগ্রহণ করেন, তাই তার প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার সুযোগ নেই। সেক্ষেত্রে দলের নেতৃত্ব কে দিবেন সেটাও নিয়েও আলোচনায় এলন মাস্কের এই নতুন দল আমেরিকা পার্টি।